সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করে দেখাবো কাতল মাছ দিয়ে আলু দিয়ে ঝোল রান্না রেসিপি। ভীষণ মজার একটি রেসিপি শেয়ার করতে চলে এসেছি। যে কোনো কিছু একটু ভিন্নভাবে রান্না করলে খেতে কিন্তু বেশি টেস্টি হয়। তো আমি এখানে কয়েক পিস মাছ নিয়ে নিলাম। আমি এখানে কাতল মাছ নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো মাছ এখানে নিয়ে নিতে পারো। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং দিয়ে দেব দুটো মরিচ ফালি করে দিয়ে দেব আমি। তো তোমরা যদি ঝাল বেশি খাও সেহেতু তোমরা মরিচটার পরিমাণ বেশি দিতে পারো। তো এখানে দিয়ে দিলাম কিছুটা গোলমরিচের গুঁড়া এবং আদা আর রসুন বাটা। তো আমি এক চামচ এক চামচ পরিমাণের আদা রসুন বাটা দিয়ে দিয়েছি এবং পরিমাণ মতন লবণ দিলাম। দিয়ে দেবো এখানে গরম মশলার গুঁড়া এবং জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, চাট মশলা দিয়ে দিলাম এক চামচ পরিমাণের এবং গুঁড়া মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া এক চামচ এক চামচ দিয়ে দিয়েছি এবং সরিষার তেল দিলাম এক চামচ এবং বড় সাইজের একটা আলু কেটে দিয়ে দিলাম। তো সব উপকরণগুলোকে দিয়ে ভালোভাবে হাতে মেখে নেব। এই রান্নার রেসিপিটা একবার করে খাইয়ে এখন অনেক বিপদে পড়ে গিয়েছি, প্রায় রিকোয়েস্ট আসে এভাবে রান্না করে দিতে। তো মাঝে মধ্যে এভাবে রান্না করি। আজকে ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। যারা প্রতিদিন একই রকম মাছ খেতে খেতে বোরিং হয়ে যাচ্ছ তারা কিন্তু ট্রাই করে নিতে পারো এই মজার মাছ রান্নাটি। তো দেখো আমি কিন্তু কথা বলতে বলতে যে মাখা মেখে রেখেছিলাম মাছটা সেটাই কিন্তু এখন উঠিয়ে ভেজে নিচ্ছি। এটা আমি একটু হালকা ভেজে নেব, তেমন বেশি কড়া করে এটা ভাজবো না। তো সব মাছগুলো আমি উল্টে দিচ্ছি। দেখো আমি কিন্তু খুব বেশি কড়া করে ভাজিনি। তো ভাজা হয়ে গেলে আমি কিন্তু এটাকে এখন একটা লাড়া দিয়ে দেব, তারপরে উঠিয়ে নেব। তো মাছটা যাতে ভেঙে না যায় তার জন্য আমি আর এখানে কে বসালাম না, তো আমি অন্য একটা প্যানে বসিয়ে দিলাম। তো এখানে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ এবং দারচিনি দিয়ে একটু ভেজে নিয়েছি। এখন আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। যেহেতু আমি অনেক পেঁয়াজ আগে দিয়েছি তো এখন এখানে অল্প পরিমাণের পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আমি সেই মেখে রাখা বাকি যে আলুটা ছিল সেটাই দিয়ে দিলাম। সেটা দিয়ে ভালোভাবে মশলাটা কষাবো। তো একটুখানি পানি দিয়ে দেবো বাটিটা ধুয়ে, তারপরে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে আমি এখানে মাছটা দিয়ে দেব।
তো এখন আমি পানি দিয়ে দেবো পরিমাণ মতন সেদ্ধ হওয়ার জন্য। যেহেতু আলুটা দিয়েছি, আলুটাও সেদ্ধ হবে, তো পরিমাণ মতন পানি দিয়ে দেব। তারপরে ঢেকে আমি রান্না করে নিলাম। বেশ খানিক সময় ধরে রান্না করেছি। তো এখন একটু ভাজা জিরা গুঁড়ো দিয়ে কিছুক্ষণ পরে নামিয়ে নেব। তো আমি আর কিছুক্ষণ ঢেকে রান্না করব, দু থেকে তিন মিনিট পরে আমি নামিয়ে নিয়েছি। এখন পরিবেশন করে নিলেই হয়ে যাবে ভীষণ মজার এই মাছ রান্নার রেসিপিটি। আশা করি আজকের ভিডিও তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করতে ভুলো না, পেজটিতে ফলো দিয়ে রেখো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।